সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সহ আরও বেশ কয়েকজনের বিরুদ্ধে রাষ্ট্রীয় কোষাগার থেকে ৪ হাজার কোটি টাকা ব্যয় করার অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। প্রায় ৪ হাজার কোটি টাকা ব্যয় করে মুজিব বর্ষ পালন, শেখ মুজিবের ১০ হাজারের বেশি মুরাল ও ভাস্কর্য নির্মাণের অর্থ অপচয় ও ক্ষতি সাধনের অভিযোগ খতিয়ে দেখার কথা জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। অভিযোগ তদন্তে টিম গঠন করা হয়েছে। বুধবার দুদক মহাপরিচালক আক্তার হোসেন সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ৭ সদস্যের একটি কমিটি এই অনুসন্ধান করছে। গেল জানুয়ারি মাসে এই বিষয়ে অনুসন্ধান শুরু হয়। দুদকের অনুসন্ধানের অগ্রগতির বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে তথ্য সংগ্রহ করা হচ্ছে। আমাদের অনুসন্ধান দল অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করছেন।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
মুজিববর্ষ পালন উপলক্ষে সারা দেশে ১০ হাজারের বেশি মুরাল ও ভাস্কর্য নির্মাণ করেছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। এতে খরচ হয় প্রায় ৪ হাজার কোটি টাকা। বিপুল এই ব্যয় এখন অপ্রয়োজনীয় ও অপচয় হিসেবেই মূল্যায়িত হচ্ছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী পালনের জন্য আওয়ামী লীগ সরকার ২০২০ থেকে ২১ সালকে মুজিববর্ষ হিসেবে পালনের ঘোষণা দেয়। করোনা ভাইরাসের কারণে কর্মসূচিগুলো নির্ধারিত সময়ে যথাযথভাবে করতে না পারায় মুজিববর্ষের মেয়াদ প্রায় ৯ মাস বাড়িয়ে ২০২১ সালের ১৬ ডিসেম্বর পর্যন্ত করা হয়। Desk report, Samakal.